প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি শেরপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে আসছি 15 কেজি মিতালী 4 ধান নীলফামারী সানোয়ার ভাইয়ের কাছে পাঠানোর জন্য। তো দেখতে থাকেন, আমি ধান বীজগুলো বুকিং দিচ্ছি। যারা এখনও ধান বীজ সংগ্রহ করেননি বা করতে চাচ্ছেন, মিতালী 4 কিংবা মিতালি 2 বায়ার কোম্পানির ধান বীজগুলো 6453 ST, 6585 ST অথবা তেজগুল বা ভিএনআর হাইব্রিড মোটা জাতের ধান, বায়ার কোম্পানির নতুন ধান এটি। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এগুলো সংগ্রহ করার জন্য। তো দেখেন, নীলফামারী সানোয়ার ভাইয়ের কাছে চলে যাচ্ছে। দেখেন, আমি রসিদটি আপনাকে দেখাচ্ছি, দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি রসিদটি আপনাদেরকে দেখাই। দেখেন, দেখতে পাচ্ছেন আমি রসিদটি সহ ভিডিও করলাম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যাদের বীজ প্রয়োজন। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।